পরিবারের কাছে গিয়ে আপনি বলতে পারবেন না যে কি শুনলেন বা আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা যে রূপরেখা এটা কি, সেটা আপনাদেরকে আগে বুঝতে হবে, জানতে হবে। তাহলে আপনার পরিবার, আপনার পাড়া মহল্লায়, আমাদের বন্ধু বান্ধব, আমাদের চায়ের টেবিলের আড্ডায় আপনি তখন বিষয়গুলো উপস্থাপন করতে পারবেন। এই জন্য আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে সকলে বসে থাকবেন। আর এই রাস্তার এই যে জায়গাটা খালি জায়গা, এই জায়গাটা দিচ্ছেন গেটে, আপনারা ওইখানে স্টপ করে দিবেন, সবাইকে চেয়ারে বসার সুযোগ করে দেন। তো এত নির্যাতন, এত নিপীড়নের জুলুমের শিকার হয়েছে, আজকে কিন্তু ধৈর্যের পরিচয় দিতে হবে। এটা কিন্তু প্রায় মাগরিব পর্যন্ত হবে। আমি আমাদের ছাত্র দলের যারা নেতৃবৃন্দ, আমি দয়া করে অনুরোধ করছি, তোমরা বসে পড়ো, সবাই বসে পড়ো, বসে পড়ো। এবং এই যে আপনাদের প্রোগ্রাম, আমরা ঢাকা মহানগর উত্তর ইতিমধ্যে 8টি থানায় আমাদের কর্মশালা আমরা শেষ করেছি। গেটে যারা রাস্তার উপরে মেইন গেটে যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, ভলেন্টিয়ার যারা দায়িত্ব পালন করছেন, আপনারা মিছিলগুলো ওইখানে স্টপ করে দিবেন। আমাদের যারা অতিথি আছে, মহানগরের নেতৃত্ব দেখানোর কোনো দরকার নাই। আপনাদের কার কি ক্যাপাসিটি আছে সেটা আমরা জানি, সো that এখানে স্লোগান দেওয়ার জায়গা না। এটুকু আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। এই যে শেরে বাংলা নগর আপনারা ঢুকে গেছেন, শেরে বাংলা নগর আপনারা ওইখানেই থাকেন, আপনাদের এখানে কোনো কাজ নাই। তোফায়েল সাহেব ওইখানে আপনারা পিছনে দাঁড়ান, এখানে আসার কোনো সুযোগ নাই, সামনে আসার। এবং ভলান্টিয়াররা যারা দায়িত্ব পালন করছেন, আপনারা খুব স্ট্রিক্টলি শান্তিপূর্ণভাবে করবেন, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, দয়া করে সুন্দর করে বুঝায় বলবেন সবাইকে, ঠিক আছে? আমরা এখন তো বাজে প্রায় 2টা 5, আমরা ঠিক 2:30টার ভিতরে ইনশাল্লাহ শুরু করে দিব, ঠিক আছে? আর যারা খাওয়া দাওয়া করে আসছেন তাদের জন্য তো ভালো, আর যারা না খেয়ে আসেন তাদের একটু কষ্ট হবে আর কি, দীর্ঘ সময় বসে থাকতে হবে একটু কষ্ট করে। আমরা চেষ্টা করব দ্রুত সময়ের ভিতরে যাতে আমাদের যে মূল আলোচনা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, এবং আমাদের যারা বক্তা রয়েছেন, আমাদের এই এলাকার যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা বক্তব্য রাখবেন। সকলের বক্তব্য সর্ব মনোযোগ সহকারে শুনতে হবে। দয়া করে কোনো স্লোগান দিবেন না, কোনো স্লোগান হবে না, কোনো স্লোগান হবে না। ছাত্রদল নেতারা প্লিজ প্লিজ, এটা স্লোগানের জায়গা না, স্লোগান না, স্লোগান না, স্লোগান না, স্লোগান না। তোমরা পিছনে বসো, তোমাদের পিছনে, এই তোমাদের পিছনে তোমাদের মুরব্বীরা বসে আছে, তোমরা যদি সামনে থাকো তাহলে তো মুরব্বীরা দেখতে পাবে না। একটু প্লিজ, হ্যাঁ, তোমরা বাইরে গিয়ে বা পিছনে চেয়ার আছে অনেক, পিছনে চেয়ারে বসে পড়ো। আচ্ছা, ওর নামটা বলে দেন, ওর নামটা বলে দেন।
তোমরা সবাইকে নিয়ে পিছনে চলে যাও। সুমন, সভাপতি সুমন, সবাইকে নিয়ে পিছনে চলে
সংগঠন, আপনারা যেখানে আছেন সেখান থেকে পিছনের দিকে চলে যান।
বিসমিল্লাহ সাহেব আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বারে বারে অনুরোধ করে বলছেন, এই পর্যন্ত আমরা 8টি কর্মশালা, কর্মীশালা আমরা শেষ করেছি। আজকে তেজগাঁও থানা বিএনপির।